দেখতে দেখতে কেমন দেখা যাচ্ছে, একটা প্লাস্টিকের অনেক গ্রান বাড়িয়েছে দেখা যায়।
যাবো আমি।
সালাম আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো গাইস আজকে হলো শুক্রবার, পবিত্র জুম্মার দিন। দেখুন আজকে বাজার থেকে কিছু রূপালি আম রূপালি নিয়ে আসলাম। সেই আম রূপালিগুলো সোমাইয়া এই যে বক্সের মধ্যে যে সাজাচ্ছে, দেখুন একটা প্লাস্টিকের বক্সের মধ্যে সাজা রাখতেছে যাতে আমগুলো ভালো করে পেকে যায়। চাপ দিয়ে রাখো না, চাপ দিয়ে রাখলে নরম হয়ে যাবো, এই চাপ খেয়ে যাবো, চাপ খেয়ে গেলে ওইভাবেই রাখো, হয়েছে, আর সাজানোর দরকার নেই, অনেকটা হয়েছে। এভাবে রেখে দাও, আর ওটা আলাদা জায়গা রাখো।
দুইটা আছে আর।
আমগুলো এখন একদম গাছ পাকা, তো অনেক সুন্দর লাগছে তাই না?
হুম,
আগে ছিল একদম গাছ পাকা।
বাট আমার আম খাইতে ভালো লাগে না।
সময় তো আম খাইতেই চায় না। দেখুন তো, দেখি আপনাদের আপা বাইরে কি করছে একটু দেখি, রান্না করে যায় দেখি কি অবস্থা।
শেষ।
অনেক সুন্দর আম,
মাগো, কয় কেজি?
মধুর মতো মিষ্টি হবে এটা।
কয় কেজি? আহ, মাগো,
এটা পাঁচ কেজি। ওখানে রেখে দাও। থাক।
এটা খেলে মুখে রুচি আসে।
তো আপনাদের আপনাদের এলাকায় এটাকে কি কি নামে ডাকে একটু সবাই কমেন্ট করে জানাবেন। এটা কি পাতার বড়া বলে? এখানে কি গরম লাগছে হাতে, প্রচুর গরম লাগছে বাস্তবে। ওয়াও, খিচুড়ি রান্না হয়েছে না? আহ, অনেক ঘ্রাণ বাড়িয়েছে দেখা যায়, স্মেলটা দারুণ বাস্তব। হ্যাঁ গরম লাগবে, হুম আগেই খাও।
এটা।
তো যাই হোক গাইস, এরপরে আপনাদেরকে খাবার সময় দেখা হচ্ছে আপনাদের সাথে। তো একটা খেয়ে দেখি কেমন টেস্ট। গরম তো, বিসমিল্লাহ। আহ গরম রে, মুখে সহ্য না, অসাধারণ মজা, কিন্তু হম মুখ পুড়ে যায় এমন অবস্থা গরম।
আমি একটু খাই।
গরমে ঘেমে গেছে প্রচুর। কেন আর বন্ধ করে রাখছো কেন? আসলে খুব স্বাদ লাগছে বাস্তব। আরো
কি মজা।
গরম গরম তো লাগিয়ে ধরছে। তুই দাও, ছোট জোরে দাও, তাহলে লাগে লাগে ধরবেন না, এখন সেরে যাবে। হালকা একটু ছোট জোরে দাও দেবে। তো সময় এগুলো কি কি করছো?
মুখে মাখা প্যাক, এটা দিলে মুখ ফর্সা হয়।
মুখ ফর্সা এটা দিলে।
হুম।
দেখুন গাইস কি বানাইছে মুখে নেওয়ার জন্য, আল্লাহ জানে কি কি আছে এর মধ্যে।
এর মধ্যে হচ্ছে ডিম দেনে, ডিমের কুসুমটুকু, কুসুম দিছি দুইটা, আর হচ্ছে গরুর দুধ আর বেসন, তিনটা উপকরণ দিয়ে আপনারা মুখ ফর্সা করতে পারবেন। বাসায় ট্রাই করবেন।
এটা নিলে মুখ ফর্সা হবে।
আচ্ছা, আমি আগে মাইখে দেখি, যদি হচ্ছে দেখি যে মুখ ফর্সা হয় তাহলে হচ্ছে আপনাদের বলবো এটা ইয়ে মাখতে, আর যদি ফর্সা না হয় তাহলে ফেক।
হুম
দেখি মাখবো একটু পর। এটাকে মিক্স করে নিচ্ছে, দেখেন দানা দানা আছে, এই দানা দানা থাকতে চলবে না।
ভালো করে মিক্স করে নাও। তো গাইস যদি ওর মুখ ফর্সা হয় তাহলে আপনাদেরকে হয়তো সাজেস্ট করবে যে আপনারা এই জিনিসটা মাখায় দেখতে পারেন।
সাজেস্ট করব মাখতে পারেন।
আর যদি না হয় তাহলে দরকার নেই। তো দেখা যাক আজকে নিবে সুমাইয়া, নেওয়ার সময় আবার দেখাবো। এখন তো মাখাচ্ছে ভালো করে। আচ্ছা ভালো করে মাখাও, যখন ইউজ করবা।
স্কুলে যখন যাই তখন হচ্ছে রোদে মুখ কালো হয়ে যায়, এর জন্য শুক্রবার আজকে হচ্ছে প্যাকটা হচ্ছে ট্রাই করব, দেখি যদি হয় তাহলে আপনাদের
<laughs> ছুটির দিন বলে কথা তো, তাই নানান কথা মনে পড়ে। আচ্ছা দেখা যাক। তো গাইস এই দেখুন কত ডিম সিদ্ধ করে রাখছে দোকানের জন্য।
এই দেখো ডিমের কুসুম দিয়ে থুয়ে দিছে।
তখন এই যে লেবুর শরবত দুপুরবেলা আমি আবার খাই, তো লেবুর শরবতটা এখন খেয়ে খাই। সুমাইয়া লেবুর শরবত খাচ্ছে, শুধু লেবু আর পানি। দুপুরবেলা গরম লাগছে তো যার কারণে। কিরম টক, শুধু লেবু আর পানি দিয়ে খাইতে লাগলে টকই লাগে, একটু চিনি আর একটু লবণ নিলে টেস্ট লাগে। তো শুধু লেবু আর পানি খাইলেই ভালো বেশ।
না দিলেও চলে, ভালো মজাই।
হ্যাঁ, চিনি টিনি না খাওয়াই ভালো। আমিও খাইছি খুব টক।
দেখেন আমাদের প্যাক,
গরমে একদম ঘেমে গেছি, তারপরে ফ্যান ছাড়ে নাই, কি অবস্থা। বাসার সিলিং ফ্যান নষ্ট হয়ে গেছে, তাই ছোট ফ্যান লাগাইছি। দেখুন
কিন্তু এই ফ্যানটাতেই বাতাসটা বেশি।
বাতাস প্রচুর, এর চাইতে সিলিং ফ্যানের চাইতে প্রচুর বাতাস। কি রকম দেখছো, চুল
হ্যালো, গরম প্রচুর,
প্রচুর গরম।
গরমের জন্য এই যে আরেকটা ফ্যান কিনে আনছে, স্ট্যান্ড ফ্যান। এইটার মধ্যে একদম ঝড়ের মতো বাতাস, গরমের মধ্যে এটা বেস্ট।
হুম,
এক নাম্বার পাওয়ারে দিলেই একদম ঝড়ের মতো বাতাস। এটা তিন পর্যন্ত পাওয়ার আছে, এখন তিন নাম্বারটা আমরা এই পর্যন্ত দেই নাই। তিন নাম্বারটা দিলে একদম সবকিছু উড়াই নিয়ে চলে যাবে।
লবণ কমাইছে।
আর একটু খা দেখি। এই যে
এই যে দাও বিট লবণ দাও, একটু বিট লবণ দাও। কালকে রাত্রে না কাঁঠাল খাওয়ার পর বুঝছো, রাত্রে আমার খুব পেট গরম হয়ে গেছিল, প্রচুর গরম।
এই যে
এই কাঁঠাল এই জন্য রাত্রে আমি খাই না,
এটা খাই।
কাঁঠাল খাইলে আমার হজম হয়ে যায় ইদানিং, কইলাম না।
এইগুলো খাও। একবার ব্যাক করে।
বিট লবণ দিয়ে তো আরো মজা বেশি, বিট লবণটা দিলে আরো টেস্টটা বেশি লাগে।
দাঁড়া, এই বড়টা খান নাই, বাসায় বানান খেয়ে দেখবেন। এটা খাইলে মুখে রুচিও হয়, এর জন্য আমার জন্য বানাই মাঝে মাঝে।
আসলে রুচি বাড়ে, বাস্তব বাস্তব রুচি বাড়ে এই পেঁয়াজুটা খাইলে। আমার তো খুব ভালো লাগে, মুখের রুচি আসে।
আমার ভালো লাগে, এটা ভাত দিয়ে খাইতেও পারবেন, অনেক মজা। তো গাইস আমার প্যাকটা হয়ে গেছে, দেখেন কত সফট হয়েছে। এবার আমি এটা মুখে নেব। আগে ব্যান্ড লাগাই নিছি, আমার ছোট ছোট চুল সামনে পারবে।
ওই দিক করেই করবো, সমস্যা নাই।
লবণ কমেছে, পরে বিট লবণ দিছি।
মুখ টুক দিয়ে জড়ায়া।
Oh my god.
ওই যে সুমাইয়া দেখা যাচ্ছে, এই যে সুমাইয়া, ব্যাপারটা দারুণ না? দেখেন কেমন দেখা যাচ্ছে।
One minute.
মেয়েরা সবসময় একটু যত্নশীল হয় তো, রূপচর্চার দিক দিক দিয়ে, রূপচর্চার দিক দিয়ে মেয়েরা সবসময় কি যত্নশীল হয় না, এর কারণে সুমাইয়া রূপচর্চা করছে। দেখুন, তো এরপরে আপনাদেরকে দেখাবো,
যেহেতু গরুর দুধ দিছি, হয়তো ফর্সা হতেও পারি।
এরপরে বলে দাও।
এরপর এটা হচ্ছে পাঁচ দশ মিনিটের মতো রাখতে হবে, মানে শুকাতে হবে।
শুকানোর পর আপনাদেরকে আবার দেখাবো। তো গাইস দেখুন, এই যে সুমাইয়ার ফেসিয়াল লুক, দেখতে দেখতে কেমন দেখা যাচ্ছে, আজব ব্যাপার।
এবার যাব আমি হাত, এবার আমি মুখ ধুইতে যাবো, তারপর আপনাদের সাথে।
হ্যাঁ যাও, মুখ ধুয়ে আসো। চোখে দেখতেছে না, কানার মতো এই যে রওনা দিছে। তো গাইস দেখুন সুমাইয়া এখন মুখ মুছছে, দেখা যাক ফেসিয়াল করার পর কেমন লাগছে সুমাইয়াকে, আসলেই পরিবর্তন লাগছে নাকি দেখেন। দেখি সুমাইয়া নাও, আসলেই তো পরিবর্তন, একটু হইলেও পরিবর্তন লাগছে, বাস্তব কথা। তো গাইস আপনাদের কাছে কেমন লাগছে দেখুন, আমি তো আমার কাছে তো মনে হচ্ছে একটু পরিবর্তন হয়েছে। যাই হোক, ফেসিয়ালটা খুব সুন্দরই মনে হচ্ছে।
আপনারা অবশ্যই ট্রাই করবেন, হয়তো ফর্সা হবেন। আমি আমি এখন আমি আগে
ন্যাচারাল তো, এটা কোনো সমস্যা নাই, কারণ কি কি দিছে, দুধ, ডিমের কুসুম না,
আগে আয়না, এবার আমি একটু দেখি। আসলে একটু হলেও পরিবর্তন হয়েছে।
সব ন্যাচারাল জিনিস তো।
ন্যাচারাল জিনিস বলতে ডিমের হচ্ছে কুসুম দিছি দুইটা, বেসন দিছি, ডিমের কুসুম, বেসন আর হচ্ছে গরুর দুধ। গরুর দুধে এমনিতেও ফসায় মানুষ, আর গরুর দুধ দিছি এর জন্য মনে হচ্ছে যে এরকম পরিবর্তন হয়েছে। কারণ আগেও একবার তোকমার দুধ দিয়ে একবার ট্রাই করছিলাম, তখন একটু পরিবর্তন হয়েছিল। এবার গরুর দুধ দিয়ে ট্রাই করছি, হয়তো পরিবর্তন হয়েছে। এখন আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। গাইস দেখেন, প্যাক নেওয়ার পর আমার মুখটা কিন্তু ব্রাইট হয়েছে হালকা। এখন আব্বু ভিডিও করতে করতে ঘুমাইসে গেছে, এর জন্য আব্বুকে আমি প্যাক দিয়ে দিয়েছি। আপনাদের দেখাচ্ছি আব্বুর রিয়াকশনটা কেমন হয় ঘুম থেকে ওঠার পর, আপনাদের দেখাবো।
मारो मुझे, मारो मारो मुझे, मारो।
দেখেন গাইস, আব্বু শুয়ে ঘুম পাড়তেছে। এই যে আব্বুকে আমি ফেস প্যাকটা দিয়ে দিছি। আব্বুকে ডাক দিই, দেখি কি বলে। দেখেন মুখে শুধু মাটি ঘষছে। আপু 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 ওটা তো দেখো তোমার মুখটা কেমন হয়েছে। দিয়ে হ্যাঁ ওটো আপু
কি রে মহি কি হলো,
ওটা আয়না দিয়ে দিয়ে।
কাম কাজ দেখলি ভালো লাগে না, কি দিছিস মুখে?
আল্লাহ, তোকে আমি পিটবো আমি, কানের পর দেওয়া যাবে। দেখ তো কি করছে, আশ্চর্য ব্যাপার, কেমনটা লাগে কত, ঘুম আসেও শান্তি নেই, কেমন লাগে কত, রাগ হয় না তাহলে দেখো তো মুখ দিয়ে কি করে লাগে। তুমি আসতে চাও দাঁত বাই করে, আমি কই করে মুখ এত সর সর করে কে? এখন দেখি যে বাবা মুখে কি দিয়ে রাখছে, দেখুন তো গাইস কি অবস্থা। বাস্তব গাইস আমি কিন্তু জানি না, আমি ঘুম এসে গেছি দোকানটা এসে শরীর ক্লান্ত এমনি ঘুম ধরে গেছে, ঘুম এসে গেছি। কি করছে এর মধ্যে মুখের মধ্যে দেখুন তো কেমনটা লাগে, আর পিটাই লাগে তো মায়ের দেওয়া দরকার, দেখো না রাগ হয় না তাইলে, উঠলে তো খুব যন্ত্রণা। তুই আসতেছিস, আমার যে রাগ হচ্ছে, এ মুখ একদম সরসর করে মানে একবার চাপ দিয়ে ধরে রাখছে মুখ,
আরে।
কেমনটা লাগে। তো যাই হোক গাইস, এখন তো দিয়ে ফেলাইছে আর কি করা। তো আপনাদের কাছে এই আমার ফেস দেখে কেমন লাগতেছে? একবার জোকার জোকার লাগতেছে না?
না না, কাজটা ঠিক হয়নি।
আমি তো প্রথমে আয়নার মধ্যে দেখে না আমি ভয় পাই গেছি যে মুখের অবস্থা নাকি আমার। সুমাইয়ার অবস্থা, সুমাইয়া তো দিয়ে একবারে খুব খুশি, হাসি একবারে গইলে পড়তেছে। আর আমার তো কি করছিস তুই এগুলা?
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
এই মাঝে মাঝে এই ধরনের মজা করে বসে। একদিন চুলের মধ্যে একবারে জুটি বাঁধতে শুয়ে দিছে, ঘুম এসে গেছে, জুটি বাঁধতে নাই, কি অবস্থা কত। তো গাইস, তো আর ভিডিও বাড়াবো না। তো আপনাদের কাছে আমাদের এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, আর আরো ভালো ভালো ভিডিও বানাতে আমাদের পাশে থাকবেন, লাইক শেয়ার করে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।